আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আবারও খেলবো Minecraft। তো আজকে আমরা আমাদের সার্ভাইভাল সিরিজে খেলবো আর আমরা আজকে একটা ঘর বানাবো। তো চলুন স্টার্ট করা যাক ভিডিও। তো আমি জিনিসপত্র নেওয়ার আগে একটা জিনিস দেখাই। এটা হলো আমার আয়রন ফার্ম, এন্ডারম্যান ফার্ম, তারপর ভিন্ডিকেটর ফার্ম। এটা হলো আয়রন গোলেম ফার্ম, এটা হলো ভিন্ডিকেটর ফার্ম, আর এটা হলো এন্ডারম্যান ফার্ম। তারপর আছে আমরা জিনিসপত্র নিয়ে নিই, প্ল্যাঙ্কস নেই, আরে ভাই প্ল্যাঙ্ক না, লগস নেই, 1 2 না আরেক না এক দুই স্টেপ ছেড়ে দিই। তারপর নেই প্ল্যাঙ্কস, সবগুলোই নিয়ে নিই। তারপরে আরে ভাই যা, ইয়েস চলে গেছে। তো এখন আর কি লাগবে? আর এই স্টেয়ার্স লাগবে না, আর কিছু লাগবো? গ্লাস, এতটুকুই থাক। আর এই ফরচুনের পিকেক্স আমি ওই যে ট্রেডিং, মানে ট্রেডিং না, ওই মানে ভিন্ডিকেটর ফার্ম থেকে পাইছি। কয় ব্লক হইলো? 2 ব্লক। গাইস তো স্ট্রাকচার কমপ্লিট করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের স্ট্রাকচার কমপ্লিট, এখন আমরা দিব হইল গিয়া ওয়ালস। তো ওয়াল দেওয়ার জন্য আমাদের দরকার প্ল্যাঙ্কস, আর আমি প্ল্যাঙ্কস বানাই। তো এইখান থেকে আমি কতটুকু লগ নিয়ে নিই, তারপর এখানে প্ল্যাঙ্কস বানাও, planks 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 planks, give me planks, give me more planks. মাত্র 56টা মানা। ওয়াল দেওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথেই। তো গাইজ ওয়াল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা দিব গ্লাস। তো গ্লাস দেওয়া শুরু করা যাক। ভাই প্রথমটাই ভুল হয়ে গেল, নাইস। তো গাইস আমি গ্লাস দেই, তোমরা স্পিডে দেখো। তো গাইস সেটা হলো আমার দুইটা বিড়াল, একটার নাম হলো কিটি আরেকটার নাম হলো বিলু। তো এগুলোর নাম দিতে পারি না কারণ আমার কাছে নেম ট্যাগ নাই। তো গাইস গ্লাস দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফ্লোর আর রুফ দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ আমাদের রুফ অ্যান্ড ফ্লোর কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা থার্ড ফ্লোর, মানে থার্ড ফ্লোর না তো সেকেন্ড ফ্লোরে কাজ করতে পারি। তো এবার সেকেন্ড ফ্লোরে কাজ করি। এর জন্য আমাদের লাগবে স্টেয়ার্স। স্টেয়ার্স কেন বানাইলাম আমি বলতে পারতেছি না। ও এখানে দিব এই জন্য বানাইছি ভাই, নিজেও কীভাবে কি জন্য বানাইছি নিজেই বলতে পারতেছি না। তো উপরের তালা দেওয়ার জন্য আমাদের আবারও একটা স্ট্রাকচার বানাইতে হবে। তো স্ট্রাকচার বানানোর পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের স্ট্রাকচার কমপ্লিট। এবার আমরা দিব ওয়াল। তো ওয়ালের জন্য আবার আমাদের প্ল্যাঙ্ক দরকার। তো এবার প্ল্যাঙ্ক বানাইতে হবে। আমার কাছে কানা গড়িও নেই লগের। আচ্ছা, তো ওয়ান স্টেক 56টাই বানাবো, কারণ ওই সময় ওয়ান স্টেক 56টা লাগছে, এবারও ওয়ান স্টেক 56টাই তো লাগবো। কিন্তু এবার একটু কম বানাইছে, 55। আচ্ছা, তো এবার আমি দেই, তো ওয়াল দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস রুফ এবং ওয়াল এবং গ্লাস দেওয়া কমপ্লিট। এখন আমরা দিব মানে চাল, মানে চালের মতো রুফ যেটা, ওইটা ভিলেজারের ওই যে ওইখানে দেখো তোমরা ভিলেজারের হাউসের মধ্যে একটা থাকে না, ওইটা দিব। তো ওইটাতে অনেক ঝামেলা, তাই আমি পুরো ভিডিও স্কিপ করে দিচ্ছি। ভাই অনেক মেহনত লাগছে, প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো let's start the roof completed, না কমপ্লিট হয় নাই গাইজ। তো ফাইনালি আমাদের হাউস is complete. তো এই ভিডিওতে খুব কষ্ট হয়েছে, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দাও। আর এই ভিডিওর লাইক এম হইব 10টা লাইক, না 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 10টা লাইক আগের বার দিছি, কিন্তু তোমরা 9টা লাইক করছো। আজ এইবারের লাইক হইব 12টা লাইক। তো 12টা লাইক কমপ্লিট করে দিলে এর পার্ট 3 আসবো। তো বাই বাই।